Good afternoon friends, আজকে আমি এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে। তো এখান থেকে ভিডিও শ্যুট করলাম। তো এখন আমি মশারি তুলছি, মানে বিছনাটা গোছাচ্ছি। বিছনা গুছিয়ে ঘরের কাজকর্ম করব। তার আগে আমি রান্না করেছি রুটি আর চা দিয়ে হাজব্যান্ডকে টিফিন দেওয়া হয়ে গেছে সকালবেলা। দিয়ে দুপুরবেলা রান্না হয়ে গেছে। তারপরে 12:30টার জল এসেছিলো, কাজ করেছি আমি। ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে, এমনি বাসন মাজা হয়ে গেছে। এবার ঘরের কাজ করতে চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা যে আমি বিছনাটা গুছাচ্ছি। বিছনা গুছিয়ে ঘরের আদার্স কাজগুলোও করব, সেটা তোমরা দেখতে থাকো স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? এখন আমি এসেছি পাশের ঘরের বিছনাটা তুলতে। পাশের ঘরে বিছনাটা তোলাই থাকে, কিন্তু আজকে বিছনাটা উলট পালট হয়ে আছে। প্রত্যেক দিনই আমি বিছনা ঝাড় দিই। চাদরটা ওঠানো ছিল, চাদরটাকে আবার ভাঁজ করে ওই জায়গাটা ঢাকা দিয়ে রাখি আমি, নাহলে পরে বাজে লাগে দেখতে, তোমরা জানো ওটা। তো ওই জায়গাটা ঢাকা দিয়ে রাখলাম সুন্দর করে, ঢাকা দিয়ে ব্যাগটা চাপা দিয়ে রাখলাম। কোমরের ব্যথার জন্যে কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে থেমে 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 কাজ করতে হচ্ছে। যেহেতু স্পিড বাড়ানো রয়েছে ভিডিওর, তার জন্যে হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে একটু তাড়াতাড়ি করছি কাজটা, ঠিক আছে? এই ঘরে বিছনা তোলা হয়ে গেল। তো এখন আমি এসছি, যে বাসনগুলো মাজা হয়ে গেছিলো সেগুলোকে আবার গুছাতে চলে এসেছি। কথা বলতে আমার একটু কষ্ট হচ্ছে, মানে প্রচণ্ড কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে। তো বিছনাগুলো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, বাসনের জায়গায় বাসনগুলো রেখে দিচ্ছি। ওটা পোস্ত ছিল, পোস্তটা খালি পড়েছিল, যদি আবার ওটা পড়ে যায় এই জন্য কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখলাম। তো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি একটার পর একটা তাড়াতাড়ি করে, মানে তাড়াতাড়ি করে কি ধীরে ধীরেই কাজ করছি, কিন্তু এখানে ওই যে মাঝে মাঝে একটু দাঁড়াচ্ছি কোমরের ব্যথার জন্যে, কেন উঁচু নিচু উঁচু নিচু হতে হচ্ছে, তো খুব কষ্ট হচ্ছে আমার। এই জন্য একটুখানি আস্তে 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 কাজগুলো করতে হচ্ছে আমাকে। স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কেননা এত আস্তে কাজ দেখাতে গেলে বক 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 করে আমার মুখ ব্যথা হয়ে যাবে, আর আমার কথা বলতেও ইচ্ছা করছে না অ্যাকচুয়ালি। ঠিক আছে, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, আজকে আমি রান্না করেছিলাম চাল কুমড়ো দিয়ে শুক্তো করেছিলাম। এটা চাল কুমড়ো শুক্তো হয়েছে। এটা হচ্ছে ব্রাহ্মী শাক ভেজেছি ঘি দিয়ে আমার হাজব্যান্ডের জন্যে। এদিকে রয়েছে ওলা আছে না, ওলা কাঁঠালের বীজ দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছিলাম। আর পাঁচমিশালি একটা সবজি করেছি। এটাই আজকে মেনু হয়েছে আমাদের।
আর ভাত তো কড়াই রয়েছে, ওই দেখো ভাত দেখতে পাচ্ছ তোমরা। আর এপাশে জল টলগুলোও ভরে রেখেছি। তো মোটামুটি কাজ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি এসে গেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, তারপরে বাকি কাজগুলো করব। এবার আমি চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। একটু আস্তে আস্তেই ঝাড় দিচ্ছি, কেননা একবার এখানটাই স্লিপ কেটে পড়েছি বা ইটের ওপরে, যার জন্যে কোমরটায় লেগেছে। এই জন্য একটু আস্তে আস্তে উঠোনটা ঝাড় দিচ্ছি, যাতে ঠিকঠাক মতন ঝাড়টা দিয়ে দিতে পারি। আর এখন রোদ উঠেছে অনেক, মানে সকাল থেকে বৃষ্টি পড়ছিল, মেঘলা ওয়েদার ছিল, তো এখন রোদ উঠেছে, তাই এখন জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আমি এখন এসেছি ঘর মুছতে। ঘরটা মোছা দরকার আছে এই জন্যে, মানে দরকার মানে কি রোজই ঘর মুছি। ওপরে ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসনটা আমি রেখে এসেছি ওপরে। তো এখন নিচের ঘরটা মুছতে এসেছি। নিচের ঘরগুলো মুছিয়ে তারপরে আমি কিন্তু স্নান করতে যাব। তারপরে পুজো রয়েছে, হাজব্যান্ড পুজো করবে আজকে। আজকে আমি ওপরও ওঠানামা বেশি করতে পারছি না, তাই জন্য ওপরে যেতে পারছি না, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই জন্যে ঘরটা আগে মুছে নিচ্ছি, এই ঘর আগে মুছবো, তারপরে ওই ঘরে রান্নাঘরটা যেটা রয়েছে রান্নাঘর মুছবো। উবুড় হয়ে বেশিক্ষণ মুছতে পারছি না, তাই বসে বসে মুছছি। কখনো বসছি, কখনো উবুড় হচ্ছি, কী করছি নিজেই জানি না। মানে খুব কষ্ট করে করে মানে ঘরটা মুছতে হচ্ছে, বুঝতেই পারছো। আর আমার আবার একটু বাতিক আছে, একটু কোনায় খামচিতে ভালো করে না মুছলে আমার ঠিক ভালো লাগে না, বুঝতে পারছো তো? তাই ঘরটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আমার কাছে কিন্তু লাঠি আছে, আমি লাঠি দিয়ে ঘর মুছি না, আমার লাঠি দিয়ে ঘর মুছতে ভাল লাগে না, মনে হয় কি ঘর মনে হয় পরিষ্কার হলো না, এই জন্যে। নাহলে আমার হাজব্যান্ড বলছিল লাঠি দিয়ে মুছতে। ওই ঘর মোছা হয়ে গেছে, এখন আমি এ ঘর এসেছি মুছতে, এই ঘরটা মুছতে এসেছি। আর দেখো মোছা ঘরে আমার হাজব্যান্ড ঢুকে পড়েছে, আর আমার এই নিয়ে রাগ হয়ে গেছে, একটু চিৎকার চেঁচামেচি করেছি, চিৎকার চেঁচামেচি করে আবার শরীর খারাপ হয়ে গেছে। মানে আমার না খুব রাগ হয় যে মোছা ঘরের মধ্যে যদি ঢুকে কেউ, মানে ঘরের মধ্যে ঢুকে, এমনিতেই কোমরের যন্ত্রণায় আমি ঘর মুছতেই আমার কষ্ট হচ্ছে, তার মধ্যে মোছা ঘরের মধ্যে ও ঘরের মধ্যে ঢুকে পড়েছে কাদা পায়ে। আর ওই দেখেই আমার চেঁচামেচি করতে শুরু করে দিয়েছে। আর আবার খাটের তলায় ঢুকে মোছা অভ্যাস, খাটের তলায় না ঢুকলে এই খাটের তলায় ঢুকতে গিয়ে এত কোমরে ব্যথা লেগেছে আমার, তোমাদের কি বলবো। খাটের তলায় ঢুকে মুছতে হয়েছে। এবার কী করব বলো, আমার একটুখানি বাতিক আছে বলতে পারো তোমরা, তো ওই বাতিকের জন্যেই সমস্যা হয়েছে, হ্যাঁ, যার জন্যেই কিন্তু এই প্রবলেমটা হয়। তো ওই জন্যে খাটের তলায় ঢুকে মুছতে গিয়েই কোমরে আর একটুখানি ব্যথা, চোটটা লেগেছে আর একটুখানি। কিন্তু কী করবো বলো, আমার অভ্যাস খাটের তলায় ঢুকে মোছা। তো তাই জন্যেই খাটের তলায় ঢুকে মুছতে গিয়ে মুছতে ঢুকেছি তো ঢুকেইছি, দেখো বেরোতেই আর পারছি না, ভুলেই গেছি যে ক্যামেরাটা অন করা রয়েছে। ক্যামেরাটা যে অফ করব সেটা মনেই নেই। কি মানে এত ভুলো মন, মাথা কাজ করছে না, এমন অবস্থা, বুঝতে পারছো তো? এবার ক্যামেরাটা অফ করে দিলেই হয়, ক্যামেরাটা অফ না করে আবার গেছি মুছতে, দেখেছ? ঘর মুছতেই আমার অনেকক্ষণ টাইম লেগে যায়। তো যাই হোক, ঘরটা মোছা মোটামুটি কমপ্লিট হচ্ছে, তারপরে গ্যাসের টেবিলটা মুছবো জলটা ফেলে। বেলার দিকে অনেকটা রোদ উঠেছে বলে 2-3 দিনের জামা কাপড় বাইরে মেলে দিয়েছিলাম, সেগুলো সব রোদ পেয়ে যদি একটু টেনে যায় তাই জন্যে দেখো পুরো মেলা রয়েছে, এই মাথা থেকে ও মাথা পুরো মেলে রেখেছি জামা কাপড়। এদিক থেকে দেখো, এদিক দিয়ে ওই দিক দিয়ে পুরো সব মেলা রয়েছে জামা কাপড়। এখন জানি না আকাশের অবস্থা খুব একটা ভালো না, তাও যদি বৃষ্টি না হয় তাহলে একটু বাঁচি আমি, একটুখানি তো টানবে তাও জামা কাপড়গুলো। আবার যদি কালকে রোদ ওঠে তাহলে আবার কালকে মেলে দেবো। দেখেছো তো জামা কাপড় সব মেলে দিয়েছি। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে। ঠাকুরের পুজো দিতে গেছে আমার হাজব্যান্ড, ও দিয়ে আসবে, আমি নিচেই জব করে নেবো আজকে, আর উপরে উঠবো না। ঠাকুর দর্শন তোমাদের ঠিক করাবো। দেখো ঠাকুর ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড পুজো দিয়ে দিয়েছে। আজকে পূর্ণিমা, স্নান পুজো দেওয়া হয়েছে। আজকে রাখি পূর্ণিমা, জগন্নাথকে রাখি পরানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথকে রাখি পরিয়েছে আমার হাজব্যান্ড। আর পুজো করানো হয়ে গেছে আমাদের, হ্যাঁ, সিন্নি প্রসাদ দেওয়া হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া কমপ্লিট। কি অন্ধকার লাগছে দেখো, ক্যামেরার সামনে হাতটা নিয়ে চলে এসছে আমার হাজব্যান্ড, কি বলবো বলো। দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে। শুভ সন্ধ্যা সবাইকে। এবার দেখো একটু আলো দেখতে পাবে, দেখেছো তো? ক্যামেরা ঠিক মতন ধরতে পারে না গো, একটু অ্যাডজাস্ট করে নিও, আমি যেতে পারছি না তো ওপরে, এই জন্যে আর কি একটু প্রবলেম হচ্ছে, একটু দেখে অ্যাডজাস্ট করে নিও প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট। তো যাই হোক, সন্ধে দেওয়া হয়ে গেছে, তোমাদের ঠাকুর দর্শন আবার করিয়ে দিলাম। এটা বজরংবলী, কৃষ্ণ ঠাকুর, সবাইকে দেখিয়ে দিলাম একটু ভালো করে। জগন্নাথের লকেটটা বারবার দেখায় আমার হাজব্যান্ড, বুঝতে পারছো তো? যাই হোক, অনেক ঠাকুর, একটু দর্শন করে নাও তোমরা সবাই। জগন্নাথকে খুব সুন্দর লাগছে রাখি পরে, খুব ভালো লাগছে।
দেখেছো আজকে খুব সুন্দর করে সাজিয়েছে আমার হাজব্যান্ড ঠাকুরকে। ভালো করে দেখো তোমরা। সন্ধে দেওয়া হয়ে গেছে ওপরের ঘরে, নিচের ঘরে সন্ধেটা আমি দেবো। ওকে বললাম তুমি ওপরের ঘরে দাও, নিচের ঘরের সন্ধে আমি দিয়ে দেবো। তো আমিই দিয়ে দিয়েছি নিচের ঘরের সন্ধে। দেখো চালগুলো সব আনা ছিল, ওগুলোকে আবার আমি বেছে টেছে রেখে দিয়েছি। ভাগ্যিস কোমরে যন্ত্রণার আগে বাছা হয়েছে, ভাগে ভাগে বেছে রাখা হয়েছে চালগুলোকে, যাতে ঠিকঠাক। এগুলো হচ্ছে ওই জামা কাপড়গুলো যেগুলো তুলে এনেছিলাম ওগুলো রাখা আছে, বুঝতে পারছো? সন্ধ্যের চা বসিয়ে দিয়েছি আমি। চায়ের গ্যাসটা ধরানো হয়নি, গ্যাস ধরাবো, চাটা বসাবো। ওদিকে জল টল এসেছিলো, আমি জল টল তুলে নিয়েছি। এদিকে দেখো সিন্নি প্রসাদটা রেখেছি, অন্ধকার লাগছে বুঝতে পারছো না হয়তো তোমরা। যেটা আমরা উপরে দিয়েছিলাম ওই প্রসাদটা নিচে নামিয়ে রাখা আছে, ঠিক আছে। এটা আমি আর আমার হাজব্যান্ড মিলে একটু করে প্রসাদগুলোকে নিয়ে নেবো, সেবা নিয়ে নেব। দেখতে পাচ্ছ তো? ঠিক আছে। দেখো বাটি বাটি করে জল ভরে রেখেছি সব। দেখো তোমাদের একটা স্পেশাল জিনিস দেখায়। আমার হাজব্যান্ড পুজো করে পেয়েছে, মনসা পুজো করে একটা ধুতি, একটা এই ছাপা শাড়িটা পেয়েছে। ছাপা শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখো ভেতরে ছাপাটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো কি সুন্দর ছাপাটা লাগছে দেখতে, ছাপা শাড়িটাও খুব সুন্দর। আর একটা পেয়েছে তাঁতের শাড়ি, দেখো তাঁতের শাড়িটা খুব সুন্দর। তাঁতের শাড়িটা কিন্তু আমার হাজব্যান্ড বলল কি যে এটাই তোমার পুজোর শাড়ি হয়ে গেছে, তোমাকে আর পুজোতে শাড়ি দেব না। তাঁতের শাড়িটার ভেতরে কিন্তু অনেক সুন্দর কাজ করা রয়েছে, সারা শাড়িটা কিন্তু বুটিতে ভর্তি, খুব সুন্দর শাড়িটা। দেখো তোমরা, তোমাদের কেমন লাগলো শাড়িটা অবশ্যই কিন্তু বলবে, আমাকে জানাবে। আমি পুরো শাড়িটাই খুলে দেখাবো, সারা শাড়িটা পুরো শাড়িটাই কিন্তু কাজ করা। দেখো তোমরা, খুব সুন্দর শাড়িটা কিন্তু। দেখো পুরো ভেতরেরটাও দেখিয়ে দিলাম তোমাদের, পুরো শাড়িটা ভেতরটা কাজ করা, খুব সুন্দর শাড়িটা। এই শাড়িটা পেয়েছে ও পুজো করে, তাই আমাকে বললো কি এই যে তোমার পুজোর শাড়ি হয়ে গেছে। <laughs> তো এটাই বললো তোমার পুজোর শাড়ি, বুঝতে পারছো তো? শাড়িটা খুবই সুন্দর, অসাধারণ সুন্দর শাড়িটা, পুরো শাড়িটাই গুটি কাজ করা পুরো শাড়িটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে? খুব সুন্দর লাগলো শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে বলো। হলুদের ওপরে কম্বিনেশনটা খুব সুন্দর, ভ্যারাইটিস কালার রয়েছে এর মধ্যে, কালারের কম্বিনেশনটা খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর ফুটেছে শাড়িটার মধ্যে, অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে। তোমাদের দেখিয়ে দিলাম, কালকেই দেখানোর কথা ছিল কিন্তু শরীরটা খারাপ থাকাতে দেখাতে পারিনি, তার জন্যে সরি গো।
দেখো আমার হাজব্যান্ড যে ছানা পেয়েছিল, ছানাটা ফ্রিজে ঢোকানো রয়েছে। ওটা আমি আজও করিনি, কেন অনেকটাই ছানা, রাখার জায়গা নেই। দেখো আমার ফ্রিজে কিন্তু বেশি কিছু থাকে না, বুঝলে? খাবার দাবার আমি একদমই ফ্রিজে রাখি না। আর এদিকে আমার চা হয়ে গেছে, এই যে আমার হাজব্যান্ডের চা, আমার চা ফুটছে। আর ওই তখন ওই সিন্নি প্রসাদটা ভালো করে দেখেছো কিনা জানি না, এখন আবার একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? তো এটা চাটা আগে নিয়ে নিই আমরা, তারপর সিন্নি প্রসাদটা নেওয়া হবে, ঠিক আছে? দেখো আরেকজন এসছে দুষ্টুমি করতে আমাদের বাড়িতে, বদমাইশি করতে, বুঝছো?
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে এখন তোমাদেরকে গুড নাইট বলতে এলাম। সারাদিন তোমাদের সামনে আসিনি, কোনো কথা টথা কিছু বলিনি, কারণ শরীরটা ভালো ছিল না এই জন্যে। কোমরে ব্যথাটা তো এখনও আছে, ওটা এখনও যায়নি, যার জন্যে সামনে আসাও হয়নি, তোমাদের সঙ্গে কথা বলাও হয়নি, তো এটাই আর কি। তো এখন আসলাম তোমাদের সামনে কথা বলতে। অন্ধকার লাগছে না এখানটা, তো যাই হোক, তো এখন আসলাম তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ডিং করতে। এক সেকেন্ড হোল্ড করো, তোমার কাকার ফোনটা নিচ্ছি আর কি, কাকার ফোনটা নিলাম যে কথা বলার জন্যে। তো আজকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, আমার তো ইচ্ছা নেই এখন আর ব্লগ করার মতন, কারণ না শরীরের কন্ডিশন ভালো না, মনের কন্ডিশনও ভালো না, যার জন্য ব্লগ করতেই ইচ্ছা করছে না। তোমরা অনেকে আমাকে কমেন্টে রিপ্লাই করেছো, দেখেছি আমি। কমেন্টে রিপ্লাই বলতে সেরকম কমেন্ট রিপ্লাই আসেনি, সেটা দেখেছি আমি যে সেরকম কোনো কমেন্টে রিপ্লাই আসেনি। এক সেকেন্ড হোল্ড করো, আমি একটুখানি কমেন্টগুলো দেখে নিই। 7টা কমেন্ট এসছে। আচ্ছা, প্রথমে মৌ আমাকে কমেন্ট করেছে। মৌ আমাকে কমেন্ট করেছে যে কাকিমা তুমি ডাক্তার দেখাও, তোমার শরীরে যা যা কষ্ট হচ্ছে সব ডাক্তারকে খুলে বলো। হ্যাঁ নিশ্চয়ই মৌহা, আমি ডাক্তারকে দেখাবো অবশ্যই, এবং ডাক্তারকে দেখিয়ে ওষুধ টষুধ নিশ্চয়ই খাবো। এমনি একটু মালিশ করেছি, পেনকিলার খেয়েছি, তাতে একটু শরীরটা ঠিক আছে আপাতত, ঠিক আছে। সুদীপ্তা আমাকে কমেন্ট করেছে বর্ষার সময় একটু সাবধানে কাজ করবে, কাজ করবে তো, জেল লাগাবে, স্প্রে করবে, স্প্রে দেবে, ব্যথা যন্ত্রণা মেডিসিন খাও, না হলে যত সময় যাবে তত ব্যথা বাড়বে।
শর্টের সংগুলো খুব সুন্দর, নাইস ব্লগ। ব্লগ বন্ধ করো না, যেমন পারবে ছোট হলেও ব্লগ দিও, ভালো থেকো। Thank you so much Sudipta, এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রূপা কমেন্ট করেছে যে কি করে পড়ে গেলে দি ভাই? হ্যাঁ, আসলে পাটা পিছলে গেছিলো, স্লিপ কেটে গেছিলো পাটা, প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, ওই জন্যে পাটা পিছলে গেছে বলে স্লিপ কেটে পড়ে গেছি গো। অসংখ্য ধন্যবাদ রূপা। বর্ণালী আমাকে কমেন্ট করেছে কি হয়েছে দি ভাই? আমি পড়ে গেছি, পড়ে গিয়ে কোমরে যন্ত্রণা, মানে কোমরে চোট লেগেছে, আর ওই হাত টাত একটু ছুলে টুলে গেছে, হাতে ফাতে লেগেছে, প্রচণ্ড ব্যথা হয়েছে। আচ্ছা, সুবর্ণরেখা আমাকে অনেকদিন পর কমেন্ট করেছে, ভালো থেকো ছোটো মা, আর প্লিজ ডাক্তার দেখিও, আর বিস্কুটগুলো প্লেটে বা বাটিতে নিও, আর একাদশীর দিন সদবাদের অবশ্যই আমিষ খাওয়া উচিত, ভুল বললে অবশ্যই শুধরে দিও, আমার নামটা নিও। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ যে সদবাদের অবশ্যই আমিষ খাওয়া উচিত, কিন্তু যদি হাজব্যান্ড একাদশী করে তার সঙ্গে ওয়াইফ একাদশী করতে পারবে, তাতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? সে একাদশী করতে পারবে, কোনো সমস্যা হবে না তার জন্যে, ঠিক আছে? আচ্ছা, তন্দ্রা চ্যাটার্জি আমাকে কমেন্ট করেছে কি হলো আবার? আরে পড়ে গিয়ে <laughs> কোমরে চোট লেগেছে এই জন্যে, আর মনটা একটু খারাপ আছে, কি বলবো আর কি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তন্দ্রা। কাকলি সরকার কমেন্ট করেছে ব্লগ বন্ধ করো না, ভালো লাগে তোমাকে। অসংখ্য ধন্যবাদ কাকলি, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো তোমরা, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়ে, কমেন্ট দেখে মনটা ভালো হয়ে যায়। কিন্তু ব্লগ হয়তো খুব একটা বড় হবে না, ছোটোখাটোর ওপরে ব্লগটা যাবে, কেন আমার শরীরটা ভালো নেই, মন মেজাজও ভালো নেই, একটু বাড়ির বাইরে যেতে ইচ্ছা করছে, কোথাও গিয়ে ঘুরে আসতে ইচ্ছা করছে, কেন বাড়িতে থাকতে আর ভালো লাগছে না, একঘেয়ে লাগছে। একঘেয়ে লাগছে বলতে কি, মন মেজাজ ঠিক নেই, শরীরটাও ঠিক নেই বলে বারবার করে বাপের বাড়ি থেকেও দাদারা ফোন করছে, দিদিরা ফোন করছে যে আয় এসে এখানে কদিন থেকে যা, শরীরটা একটুখানি ডাক্তার দেখিয়ে যা, শরীরটা যত্ন করে যা, এইভাবে থাকতে চলতে থাকলে তো তোর শরীরটা আরও খারাপ হয়ে যাবে। তো এটাই হচ্ছে কথা। দেখা যাক কী করি। আজকে ছোটোখাটোর ওপর দিয়ে ব্লগটা করেছি, দেখো তোমরা কেমন লাগলো তোমাদের। বেশিরভাগই ভয়েস দিয়েছি, সামনে আসেনি। গুড মর্নিং তো বলিই নি, মর্নিং থেকে স্টার্টই করিনি, আফটারনুন থেকে করেছি। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, যেরকমই ব্লগ দিই, তোমাদের রিকোয়েস্টে ব্লগ দেবো, অবশ্যই দেবো। যেরকমই ব্লগ দিই, ছোটো বড় যাই দিই, অবশ্যই দেখো, পাশে একটু থেকো, আমাকে একটুখানি সাপোর্ট করো।
হ্যাঁ, যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তারা আমার ভিডিওটা একটু দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো। যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, নোটিফিকেশানটা তোমাদের কাছে যাতে আগে আসে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কিন্তু বেশি দূর এগোতে পারবো না। তো যাই হোক, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আজকে ভীষণ বিচ্ছিরি লাগছে দেখতে, যাই হোক একটু ম্যানেজ করে নাও, কি বলবো আর। আর প্রচণ্ড অন্ধকার লাগছে দেখতে, যেহেতু লাইটটা এই দিকটা রয়েছে এই জন্যে। মানে আজকে আবার ইচ্ছাই করছে না যে ক্যামেরা খুলে বসি, শরীরটা এতটাই খারাপ। এখন দুটো দিন চলবে, হট করে পড়ে গেছি তো, যার জন্যে তার মধ্যে আমার খুব ঠান্ডাও লেগেছে, বৃষ্টিতে ভিজেছি বলে ঠান্ডা লেগেছে। আর ডাক্তার টাক্তার দেখাতে হবে, ওষুধ টষুধ খেতে হবে, না হলে আর কী করে ঠিক হবো বলো। তা যাই হোক, তোমাদের ভালোবাসায় অবশ্যই ঠিক হয়ে যাবো। কেন তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, পড়লেই মনটা ভালো হয়ে যায়, বুঝতে পারছো তো। আর যাই হোক, হ্যাঁ, যেটা বলার কথা যে যেভাবে পারি যেটুকু পারি তোমাদের কাছে ব্লগটা দেবো, ব্লগটা দেখো অবশ্যই, আর পাশে থাকো, সাপোর্ট করো, এটুকুই চাইবো, আর কিছুই না। আর কি বলবো, প্রচণ্ড মানসিক যন্ত্রণায় ভুগছি। মানসিক যন্ত্রণাটা না, আর সত্যি কথা বলতে কি জানো তো, একটা কি বলো তো, মন যদি ভালো না থাকে শরীর কিন্তু ভালো থাকে না। মনটার উপর অনেক কিছু ডিপেন্ড করে শরীরের প্রবলেমটা। মন ঠিক থাকলেই শরীর ঠিক থাকবে, মন ঠিক না থাকলেই শরীর ঠিক থাকবে না, এটা একদম বাস্তব কথা, তাই না? সেটা তোমরাও মানো। আর তোমাদের সঙ্গে কথা বললে তো অবশ্যই মনটা ভালো হয়ে যায়। তো তোমরা কিন্তু বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের কমেন্টের অ্যান্সার দিতে মানে বেশি ভালো লাগে। হয়তো আমি এখন কমেন্ট বক্সে অ্যান্সার দিতে পারছি না, কিন্তু ভিডিওতে কিন্তু অবশ্যই অ্যান্সার দিচ্ছি। একটু ভিডিওগুলো রোজ দেখো তোমরা, ঠিক আছে? ভিডিওতে কিন্তু অবশ্যই আমি কমেন্টের অ্যান্সার দিয়ে দিচ্ছি, কিন্তু হয়তো কমেন্ট বক্সে আমি অ্যান্সার দিতে পারছি না, তবে যখনই সুযোগ পাবো তখন অবশ্যই দেবো। হ্যাঁ, আজকে কিন্তু কমেন্ট বক্স একদম ধরতেই পারিনি, মানে বিছানা থেকে উঠতেই আমার দেরি হয়ে গেছে, মানে উঠতে পারছিলাম না, এত যন্ত্রণা করছিলো আর কি, যার জন্যে খুব কষ্ট হচ্ছিলো বলে আজকে আমি বিছানা থেকে উঠতেই আমার লেট হয়ে গেছে, যার জন্য আমি কমেন্ট বক্সে কোনো রকম কমেন্টের রিপ্লাই দিতে পারিনি। তার মধ্যে তো ঘরে তো সংসারে কাজকর্ম তো আছেই, ওগুলো করতে হয়েছে, রান্নাবান্না করতে হয়েছে, সবই করতে হয়েছে, তো সেগুলো তো আছেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, তোমাদের কাকা যে শাড়িটা পেয়েছে পুজো করে, ও আমাকে বলেই দিল যে ওটা কিন্তু পুজোর শাড়ি হয়ে গেছে।
শাড়িটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর যেটা বললাম আর কি, যে তোমাদের একটু সাপোর্ট, একটু পাশে থাকা, এগুলো কিন্তু রেখো, তাহলে অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট হলো, যাই হোক অনেক রাত হয়ে গেছে, এখন গুড নাইট বলার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, বাড়ির সবার খেয়াল রেখো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ কিন্তু শুভরাত্রি, টেক কেয়ার। আর কি বলবো, কি বলবো না বলবো বুঝতে পারছি না, গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না, গলায় প্রচণ্ড ব্যথা, ঠান্ডা লেগেছে তার জন্যে। তো আজকের মতন নমস্কার, সবাই ভালো থাকো, ঠিক আছে? আর হ্যাঁ, আর একটা কথা, শর্ট ভিডিওগুলো কিন্তু অনেক কষ্ট করে, শরীরের অনেক যন্ত্রণা নিয়ে, অনেক কষ্ট নিয়ে কিন্তু শর্ট ভিডিওগুলো করছি। প্রথমে comment video, romantic video, sad video সব মিশিয়ে কিন্তু আমি ভিডিওগুলো করছি। প্লিজ ভিডিওগুলো একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই কিন্তু আমার পাশে একটু থেকো প্লিজ। বারবার করে একটা রিকোয়েস্টই করছি, তোমরা পাশে না থাকলে কে থাকবে, তাই না? তো অবশ্যই পাশে থেকো, আর শর্ট ভিডিও কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? তো আজকের মতো গুড নাইট, নমস্কার।